গরমের এক দুপুর, মদিনার বাজারে মানুষ কেনাকাটায় ব্যস্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে হাঁটছেন। হঠাৎ তার দৃষ্টি পড়ল এক দোকানদারের গমের স্তূপের দিকে। গমগুলো খুব সুন্দর ও শুকনো দেখাচ্ছিল। অতঃপর নবীজি গমের স্তূপের মধ্যে হাত দিলেন, কিন্তু চমকে গেলেন। উপরে গম শুকনো থাকলেও ভেতরের অংশ ভেজা। তিনি ভুরু কুঁচকে দোকানদারকে জিজ্ঞাসা করলেন, হে ব্যবসায়ী, গমের নিচের অংশ ভেজা কেন? দোকানদার সংকোচের সঙ্গে মাথা নিচু করল, আস্তে করে বলল, হে আল্লাহর রাসূল, গতকাল বৃষ্টি হয়েছিল, তাই গমের কিছু অংশ ভিজে গেছে। নবীজি তখন গভীর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বললেন, তাহলে তুমি ভেজা অংশ উপরে রাখোনি কেন, যাতে ক্রেতারা দেখতে পারে? অতঃপর দোকানদার কাঁপতে কাঁপতে চুপ করে রইল। নবীজি তখন বলল, যে প্রতারণা করে সে আমার উম্মত নয়। এই কথাগুলো শুনে দোকানদারের চোখ দিয়ে চলে এলো পানি। সে অনুতপ্ত হয়ে কাঁদতে লাগলো। তারপর প্রতিজ্ঞা করলো, জীবনে আর কখনো প্রতারণা করবে না। এরপর থেকে সে সম্পূর্ণ সততার সঙ্গে ব্যবসা করতে লাগলো। আল্লাহ তার ব্যবসা বরকত দিলেন। দিনে দিনে তার দোকান বড় হয়ে উঠল, তার উপর মানুষের বিশ্বাসও বেড়ে গেল। উক্ত ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি, সততা ও সত্যবাদিতা শুধু নৈতিকতার গুণ নয়, এটি ব্যবসায় বরকতের অন্যতম কারণ। একজন সৎ মানুষ দুনিয়া ও আখিরাতে সফল হয়।